বন্ধু ভাইরা সবাই আশা করি ভালো আছেন। আজকে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ। আপনারা অনেকেই জানেন যে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ একটা পশ্চিমবঙ্গের বুকে একটা অন্যতম স্মরণীয় দিন। বিশেষ করে আমরা যারা মানভূমবাসী আছি, মানভূমবাসীদের কাছে একটা একটা স্পেশাল দিন। যদিও আমরা মানভূমবাসী আজকের দিনটাকে দুইভাবে পালন করি। একটা অংশের কাছে আমাদের আজকের দিনটা যেটা হচ্ছে খুশির দিন বা শুভ দিন, কারণ আজকের দিনেই বঙ্গভুক্তি হয়েছিল। বঙ্গভুক্তি আমাদের পুরুলিয়া বা মানভূম, যদিও মানভূম তিনটে পার্টে ভাগ হয়, তো সেই মানভূমের আজকে যে পুরুলিয়া অংশ, এটা উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর আজকের দিনে বঙ্গভুক্তি হয়েছিল। সেই বঙ্গভুক্তির পরিপ্রেক্ষিতে কিছু লোকের কাছে এটা আনন্দের দিন, আর একটা শ্রেণীর মানুষ যারা এই বঙ্গভুক্তিকে সমর্থন করেনি তাদের কাছে এই দিনটা ছিল দুঃখের দিন বা কালো দিবস। তো যাই হোক, আজকে আমাদের বঙ্গভুক্তি নিয়েই আমি বলতে এলাম। বিশেষ করে জঙ্গলমহলের রাজনীতি বা জঙ্গলমহলের সমাজনীতি এই কয়েক বছরে, লাস্ট সাত বছর থেকে সাত বছরের ইতিহাস যদি আমরা দেখি, তাতে আমরা দেখতে পাই যে জঙ্গলমহল কিন্তু আস্তে আস্তে অনেকটা রাজনৈতিক সচেতন হয়েছে। সেটা যদিও বা বলেন যে আমাদের একটা শ্রেণী প্রথম দিক থেকে, বিশেষ করে সাঁওতাল সম্প্রদায়দের ভুল বুঝিয়ে যেটা বারে বারে আমাদের বিভিন্ন সামাজিক সংগঠনরা রাখতে চাইছিল, আবদ্ধ non political, we are non political, আমাদের রাজনীতি করা যাবে না, আমরা বা রাজনীতিটা শুধু কি বলে ব্যানার্জি মুখার্জি ব্রাহ্মণরা বসু আর এরাই করবে, আমরা ভোটের সময় যাবো আর চামচাগিরি করবো, যেখান থেকে মোটামুটি অনেকটা আজকে বেরিয়ে এসেছে। তো যাই হোক, যুব সমাজ এখন একটু একটু করে রাজনীতির ইয়ে পেয়েছে, গন্ধ পেয়েছে। যদিও এখনও আদিবাসী সমাজ, সান্তাল সমাজ অতখানা রাজনৈতিক সচেতন হয়নি, কিন্তু একই সাথে যে কুর্মী সম্প্রদায়, জঙ্গলমহলের যে কুর্মী সম্প্রদায় যারা দীর্ঘদিন চরম অবহেলিত, নিপীড়িত, শোষিত, তাদের টুপি পরিয়ে রাখা হয়েছিল, তারা কিন্তু আস্তে আস্তে নিজেদের ভুল ভ্রান্তি বুঝে মোটামুটি একটা রাজনৈতিক সচেতন বা রাজনৈতিক ইয়েতে আসতে চাইছে বা রাজনীতিতে আসছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন, রাজনীতি তো হঠাৎ বলেই রাজনীতি হয় না। রাজনীতি তৈরির আগে পটভূমি তৈরি করতে হয়, জায়গা তৈরি করতে হয়। তো একই রকমভাবে জায়গা তৈরি করার যে লক্ষণগুলো, সেটা আমরা কম বেশি দেখেছি বিভিন্ন সময় কুর্মী সামাজিক আন্দোলন, যদিও এই যে সামাজিক সামাজিক খেলা করতে গিয়ে লাস্টে হচ্ছে রাজনীতি ভোটকে বিক্রি করে দেওয়া, হ্যাঁ, হলুদ ঝড় তুলে দিয়ে বাকি সব এপ্রিল ফুল বানানো, এই গল্পগুলো আমরা দেখে দেখে অভ্যস্ত। কাজেই এখন বেশিরভাগ আর ওই শাক দিয়ে মাছ শাকা চাইছে না, সরাসরি রাজনীতি চায়, এটা আমরা মোটামুটি বুঝতে পারছি। বিশেষ করে আপনারা অনেকেই আমার ফেসবুক পেজ ফলো করেন বা ইউটিউব এগুলো দেখেন, আপনাদের রিকোয়েস্ট থাকে বারে বারে, সেই জন্য আমি মোটামুটি আসতে বাধ্য হলাম। আর এখানে দুটো শ্রেণী চলে আসছে। একটা শ্রেণী আসছে আমাদের যারা এই আজকে কি বলে, আজকে আমাদের বঙ্গভুক্তি, এটা নিয়ে আমরা আলোচনা করছি, যেখানে মেন যে জায়গাটা আছে আমরা বঙ্গ সংযুক্তির কথা বলা হচ্ছে, যে বঙ্গ সংযুক্তি বা আমাদের যে মানভূম সংযুক্তি মেনলি যে বলা হয় সেটা, আর একটা হচ্ছে মোটামুটি বঙ্গভুক্তি যারা সংযুক্তি তারা। তো এই কথা বলতে গিয়ে আমি ঐতিহাসিক ডাটা, হুম এই তথ্য এগুলো নিয়ে আমরা অনেক ভিডিও করেছি। উনিশ আঠারোশো আটান্ন বা ইয়ে ভাগ আমাদের প্রথম যে চুয়াড় বিদ্রোহের পরিপ্রেক্ষিতে আমাদের যে ইয়ে ভাগ হয়, কি বলে, মানভূমকে তিন টুকরো করা, দুই টুকরো করা হয়, মান ধানবাদ ডিভিশন এবং আমাদের মানভূম ডিভিশন। আবার আঠারোশো তেত্রিশ সালে মানভূম ডিভিশন থেকে বাঁকুড়া জেলাকে কেটে আবার বাঁকুড়া আলাদা তৈরি করা হয়। তারপর আবার হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে আবার যে ইয়েগুলো তৈরি করা হয়, যে আবার সিংভূমটাকে সিংভূম এবং ময়ূরভঞ্জ, ময়ূরভঞ্জটাকে সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়। তো এইসব গল্প তথ্য ডাটা আমি অনেক বলেছি। একই রকমভাবে আমাদের যে আঠারোশো উনিশশো তিপ্পান্ন সালে আমাদের যে পাকবিড়া থেকে লড়াই, হ্যাঁ মানে বঙ্গভুক্তির জন্য সেটা যে শুরু হয়, আবার হাজার এক হাজার পাঁচজনকে নিয়ে আন্দোলন করে তিনশো কিলোমিটার রাস্তা আসে। এই তথ্যগুলো নিয়ে আমি আপনাদের মাথা বিবৃতি গিয়ে করতে চাইছি, বিভ্রান্ত করতে চাইছি না। আমি গল্পের ছলেই মোটামুটি বলছি, যদি আপনারা সেটা শুনতে চান সেটাই বলছি। এত তথ্য দিয়ে আমি আর আপনাদের মাথা ইয়ে করতে চাইছি না। তো সালটা সম্ভবত দু হাজার সাত। তো দু হাজার সাত আমি তখন পুরুলিয়ার মা আমাদের পুঞ্চা মানবাজার যেটা আছে, পুঞ্চা হসপিটাল কর্মরত এবং সেখানে দায়িত্বপ্রাপ্ত। স্বাভাবিক কারণেই আপনারা জানেন যে পয়লা নভেম্বর বঙ্গভুক্তিকে কেন্দ্র করে, যেহেতু পুঞ্চার আমাদের যে পাকবিড়া মাঠ থেকেই এই যে আন্দোলনটা হয়েছিল বঙ্গভুক্তি, যে আমরা বিহারিদের সাথে থাকবো না, কি আমরা এখন যে ঝাড়খণ্ড হয়েছে তার সাথে থাকবো না, আমরা বাংলার সাথে থাকবো, এই যে প্রথম যে আন্দোলনটা শুরু হয় সেটার জন্যে মোটামুটি প্রতি বছরই মানে আমাদের এই পাকবাড়িতে কোনো না কোনো একটা প্রোগ্রাম হয় এবং এই প্রোগ্রামগুলো সরকার নির্ধারিত প্রোগ্রাম যেরকম হয় সরকারিভাবে প্রোগ্রাম হয়। তো আমি সেই সময়ের একটা গল্প বলছি। তো গল্পটা হচ্ছে এরকম, দু হাজার সাত সাল সম্ভবত বলছি, হয় সাত কি আট এক সালে এক্স্যাক্ট ঠিক মনে নেই, সাতই সম্ভবত। তো সেখানে তৎকালীন যে মুখ্যমন্ত্রী যিনি ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, হ্যাঁ উনি এলেন, বুদ্ধবাবু আমাদের পাকবিড়া মাঠে এলেন এবং আমি যা শুনলাম, আমরা সবাই যা জানি যে এখানে একটা বিশাল উন্নয়নের একটা কিছু হবে, যে বঙ্গভুক্তি হয়েছিল পাকবিড়ার মাঠ থেকে একটা ইয়ে তৈরি করা হলো, কি বলে শহীদ স্মারক, হুম শহীদ না অ্যাকচুয়ালি স্মৃতি স্মারক, শহীদ তো কেউ মরে নেই, জাস্ট হেঁটে হেঁটে এসেছিলো। তো সেই স্মৃতিস্তম্ভটা তৈরি করা তৈরি করা হচ্ছিল বা যা শুরু করা হলো, তো আমরা তখন ভাবলাম, আমাদের বলা হলো রাস্তাঘাট উন্নয়ন হবে, এলাকার উন্নয়ন হবে, মানবাজার পুঞ্চার উন্নয়ন হবে, হাবিজাবি হবে এই এলাকা থেকে। এখানে সত্যি বলতে সেখানে আমাদের জৈনদের অনেকগুলো তথ্য ইয়ে ইয়ে আছে, মানে কি বলে ইয়ে কেন্দ্র, মানে ঐতিহাসিক কেন্দ্র আছে, সেগুলো একটু উন্নত হবে। তো যাই হোক, আমি তো বারে বারে বলি, হ্যাঁ, মুখ্যমন্ত্রী কি বলে যে বামুন হলে মিথ্যা কথা বলতে হয়, সেটা তো মোটামুটি মানে হড়ে হড়ে আমরা বুঝে গেছি। তো আলটিমেট দু হাজার আজ কুড়ি বছর পঁচিশ বছর কুড়ি বছর হয়ে যাওয়ার পর থেকেও সম্ভবত আর কিছুই হয়নি। ওই তো সেই সময় যেটুকু করা হয়েছিল, রাস্তাতে রং করা হয়েছিল, হুম, কালো পিচ আলকাতরা দিয়ে পিচ দিয়ে সম্ভবত নয়, আর গোটা গোতে মানে কি বলে ইট ফেলে সেখানে একটা উদ্বোধন করে ঢপের চপের যা হয় আর কি। তো যাই হোক, বর্তমান পরিস্থিতিতে যদি আমরা দেখি, আজকের দিনে যদি কথা দাঁড়িয়ে বলি, তাহলে যে আজকে যে অংশটাকে টুকরো করা হয়েছিল মানভূম থেকে, আমাদের একটা হচ্ছে ধানবাদ আর একটা হচ্ছে পুরুলিয়াকে ভাগ করা হলো। আজকের দিনে যদি দাঁড়িয়ে দেখি তাহলে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি ধানবাদ, আমরা যদি আমাদের উইকিপিডিয়া আমাদের ইয়েগুলো যদি দেখি তাহলে আমরা দেখতে পাই ভারতবর্ষের মধ্যে সবথেকে আর্থিকভাবে সচ্ছল, সবথেকে বেশি কি বলে উন্নয়নমূলক যা কিছু হয়েছে সেটা অবশ্যই ধানবাদ জেলা। আর টুকরো করে আমরা যে খুশিতে আমরা যে খুশিতে বঙ্গভুক্তি করে আমরা পুরুলিয়াবাসী, আমরা মানভূমবাসী চলে এলাম। হ্যাঁ, এই যে আন্দোলনটা হয়েছিল সেটা হচ্ছে আমাদের যে উনিশশো তিপ্পান্ন সালে যে ইয়েটা হয়েছিল সেটা আমাদের হাল জোয়াল আন্দোলন, তারপর সেগুলো সবই ছিল আমাদের যে এই যে আমাদের যে আন্দোলন ছিল, তারপর টুসু আন্দোলন ছিল, এগুলো আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমাদের লোকসেবক সংঘের বুদ্ধিতে, লোকসেবক সংঘ তখন বুদ্ধি দিয়েছিল, তাদের পরিপ্রেক্ষিতে যে এক হাজার পাঁচজন কলকাতাতে যাত্রা করেছিল, সেই যে লিস্ট, সেই লিস্ট অবশ্য আমি তখন দেখেছিলাম। হ্যাঁ, এখন আর এগুলো প্রয়োজন হয় না। হ্যাঁ, এইসব ঢপঢাপ অনেক শিখে গেছি, কেন অত ডাটা মুখস্থ করার প্রয়োজনও পড়েনি। তাতে এটুকু লিস্ট এক হাজার পাঁচজনের লিস্টে শুধু কুর্মী ভাইরা ছিল সেটা নয়, কুর্মী ছিল, সেখানে শবরও ছিল, সাঁওতাল ছিল, সব রকম ক্যাটাগরির লোকজনকে। হ্যাঁ, অবশ্যই দিকু কাস্ট কেউ ছিল না, আমাদের লোকজনই চেয়েছিল, আমরাই চেয়েছিলাম। এটা আমাদের পূর্বপুরুষদের ভুল, ভুল হলে কী করে যে ভুল স্বীকার করতে হয়, ভুল মেনে নিতে হয়, ভুলটাকে রেকটিফিকেশান করতে হয়, আমরাই চেয়েছিলাম সবাই মিলে। এবং সেই চার পরিপ্রেক্ষিতে আমরা লাস্ট পর্যন্ত কী দেখলাম, সেই চার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে হ্যাঁ, তিপ্পান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সালে পয়লা নভেম্বর আজকে আমাদের বঙ্গভুক্তি হয় এবং পুরুলিয়া জেলা পশ্চিমবঙ্গের মধ্যে এসে আমরা দেখতে পাই যে পশ্চিমবঙ্গের মধ্যে সপ্তম সব থেকে গরিবতম যে জেলাটা, গরিব ভিখারি, সব থেকে সব বালি কয়লা সব কিছু লুট করে একদম ভিখারি বানানো, ভিখারি হয়ে জেলাটা আছে, সেটা অবশ্যই আমাদের গর্বের মানভূম বা পুরুলিয়া। একদিকে আমাদের চলে গেল ধানবাদ একদম সেরা, আর একদিকে হয়ে গেল আমরা ভিখারি। তো যাই হোক, আমরা তখন যে আমাদের পূর্বপুরুষরা যে মুক্তিটা চেয়েছিল সেটাও হয়তো খুব ভালো জায়গা ছিল না, কারণ কেউ যদি সব কিছু পায় নিশ্চয়ই সেখান থেকে কিছু এই যে লড়াই আসবে করে চাইবে না। তো যাই হোক, সেই আন্দোলনটা ছিল বিহারি ভাইদের কাছ থেকে মুক্তি, কারণ বিহার তখন তৎকালীন বিহার ছিল, তৎকালীন বিহার ছিল লালুর বিহার ছিল, বা তৎকালীন যে তারও আগের বিহার ছিল সেটা মানে লুট লুটের বিহার। সে বিহারে আমাদের মানভূমের কোনো কালেই কোনো কিছু হওয়ার সম্ভাবনা হয়তো ছিল না। তা তাদের যে এটাই ভুল ছিল সেটা আমি সরাসরি বলতে পারছি না, কারণ সেই সময়টা আমাদের আমরা ছিলাম না, সম্ভবত সেখান থেকেও বঞ্চনার চরম একটা ইতিহাস ছিল। তো যাই হোক, আজকে ঝাড়খণ্ড হয়েছে, ঝাড়খণ্ডের মধ্যে এখন আমাদের সবথেকে ভালো বা প্রফিটেবল যে জায়গাটা সেটা স্টেটের মধ্যে নয়, সেটা আমাদের অবশ্যই ভারতবর্ষের মধ্যে সেটা ধানবাদ। আর যেহেতু এই যে ঝাড়খণ্ড জেলাটা করতে গিয়ে আমাদের শয়ে শয়ে অনেক বন্ধু, অনেক আমাদের আত্মীয় স্বজন, অনেক পরিজন, সেখানে সাঁওতাল, মাহাতো, কুর্মী, মুন্ডা এসব ফ্যাক্টর না, অনেকেই প্রাণ দিয়েছে। স্বাভাবিক কারণে আমাদেরও কিছু ইয়ে তো আছে যে সেই স্বাধীন ঝাড়খণ্ডের আমরাও কিছু প্রত্যাশা করি। স্বাভাবিক কারণে এই যে নিপীড়িত শোষিত পুরুলিয়া জেলা, যেটা একটা সময় অবিভক্ত মানভূম ছিল, আমরা জানি আমাদের অবিভক্ত মানভূমের বাউন্ডারি, আমাদের অনেক টুসু গান আমাদের ভাদু গানের মধ্যে দেখেছি যে আধা আধি খড়গপুর, তারপর কী সব আমি টুসু গানগুলো আমার ঠিক মনে নেই, যে খড়গপুরের খড়গপুর থেকে শুরু করে আমরা সম্পূর্ণ বাঁকুড়া, এক্সেপ্ট কী ছিল মল্লভূম, বিষ্ণুপুর ছিল সম্পূর্ণ আলাদা, মল্লভূম বাদ দিয়ে সম্পূর্ণ বাঁকুড়া জেলা, আমাদের ঝাড়গ্রাম তো এখন গোটাটাই পড়ছে, খড়গপুরের একটা পার্ট আর এদিকে বীরভূমের একটা পার্ট নিয়ে যেগুলো আমরা হ্যাঁ মোহাম্মদপুর যেগুলো পাই, এগুলো এই অংশগুলোকে নিয়ে সম্পূর্ণ আমাদের মোটামুটি মানভূম জেলা ছিল। হ্যাঁ, তার সে অবিভক্ত মানভূমের শুধু এইটুকু নয়, তার সাথে ময়ূরভঞ্জ, তার মধ্যে ধানবাদ যেগুলো বাইরে ছিল আমি সেগুলোতে যাচ্ছি না, যে আমাদের পার্টটা। এবং এভরিথিং স্টার্ট হয়েছিল আঠারোশো আঠারো থেকে টুকরো। তো যা হোক, আঠারোশো আঠারো দু হাজার আঠারো অলরেডি ক্রস করে দিচ্ছে, বাঁকুড়া যাচ্ছে দু হাজার তেত্রিশ, আবার সেই দুশো বছরের চক্কর ঘুরে আসছে উনিশশো আঠারোশো আঠারো থেকে তেত্রিশ, উনিশশো তেত্রিশ, দু হাজার তেত্রিশ ঘুরে আসছে। ইতিহাস তার স্বাভাবিক নিয়মেই চলতে থাকে। এখনও আমরা মোটামুটি কম বেশি দেখতে পাচ্ছি, আমাদের অনেকেই চাইছেন যে আমাদের সেই পুরনো যে মানভূম ছিল সেই মানভূমটাকে আবার ফিরিয়ে আনার একটা আন্দোলন সেখানে আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এখন যেভাবেই হোক আমাদের বঙ্গ ভুক্তি হয়ে যেহেতু পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার সে অর্থে শুধু পুরুলিয়া নয়, জঙ্গলমহলের পুরো অংশটাই সেভাবে কিছু লাভ হয়নি। তো স্বাভাবিক কারণেই আবার দু হাজার তেত্রিশ আসছে, তার আগেই দু হাজার ছাব্বিশের পর থেকেই আমরা মোটামুটি একটা প্রবণতা দেখতে পাচ্ছি যে আমরা অনেকেই পঞ্চম তফসিল হোক, আমাদের স্বাধীন অটোনোমাস হোক, আর যাই হোক একটা দাবি আজকে উঠেছে, এবং যখন উঠেছে নিঃসন্দেহ হবে। এক হাজার এক এক হাজার পাঁচজন লোক মাত্র পাকবিড়া থেকে পায়ে হেঁটে যদি এসে কলকাতায় এসে দিল্লিকে দিয়ে হ্যাঁ বঙ্গ ভুক্তিকরণ করে, তা পাঁচ হাজার পাঁচজন যদি রাস্তায় বেরোয়, এটা তো ফাইভ টাইমস, সেটা তো অটোমেটিক স্বাধীন মানভূম চলে আসবে। এরপর এখানে যদি যে কথাগুলো বলা হয় যে আমি বাকিটা আমি আসি, বঙ্গভুক্তির যে গল্পটাতে আমি আসি, যে তখন দু হাজার সাত সাল আমি ওই অনুষ্ঠানে ছিলাম, যেহেতু আমি লোকাল কাজ করি, আমাকেও থাকতে হয়েছিল। বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন, অনেক প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন, অনেক কিছু করবেন পুরুলিয়ার আমাদের এই পাকবিড়ার মাঠে। যাই হোক, আমাদের মানে এখনও ওই দু চারটা ইট পড়ে আছে, তাছাড়া উন্নয়নের কোনো কিছুই ছিটে ফোটা আমার অন্তত কোনোদিন নজরে পড়েনি। তো স্বাভাবিক কারণে আপনার এইসব বিভ্রান্তিমূলক ভাষণ আমরা অনেক শুনেছি, এসব ভুলে যান। তো যাই হোক, তারপর তো এখন কি হবে সেটা তো পুরুলিয়ার তো আমরা তো প্রত্যাশার জায়গা, তার কি আশা করতে এখন তো আমাদের, হ্যাঁ তখন আমাদের একটা ভালো জিনিস ছিল, তখন আমাদের এই ভাইপোদের যুগ ছিল না, তখন মুখ্যমন্ত্রী বা যেগুলো ছিল মন্ত্রী আসতো, এখন তার মন্ত্রীদেরও দরকার হয় না, এখন ভাইপোদের যুগ। তো যাই হোক, যদি আপনারা আমারও সময় আছে, ভাইপোরাজ বলতে গেলে যদি গল্প শুনতে চান, আমি একটা সত্যি কথাই বলে ফেলি। হুম এই দু হাজার বারোটারও হবে কোনো এক, আমি বাঁকুড়া থেকে পুরুলিয়া যাচ্ছিলাম, ঠিক লালপুরের এরকম কোনো একটা জায়গাতে। স্বাভাবিক কারণেই আমরা আমরা তো সেই কি বলে নিম্ন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত কিনা সেটা বলছি না, নিম্নবিত্ত লোকজন তো, হ্যাঁ নিম্নবিত্ত হয়তো বলা যেতে পারে। তো সেরকমভাবে অত অত পড়াশোনাও নাই, আর অত আমাদের কে কখন রাজা আসছে, কে তার ভাই রাজার ভাইপোর কী কী প্রোটোকল মেনটেন করতে, সেগুলো আমার ঠিক অতগুলো জানা ছিল না। তো যা হোক, ছোটোখাটো একটা গাড়ি করে আমিও যাচ্ছিলাম, লালপুরে পেরিয়ে যাচ্ছিলাম। তো সেই লালপুর পেরোবার সাথে সাথে হঠাৎ করে দেখি চারদিক থেকে সাইরেন বেজে উঠলো, সাইরেন বেজে উঠলো, নাকি কোনো এক যুবরাজ আসছেন, জঙ্গলমহলে পা দিচ্ছেন, আমরা ধন্য হয়ে যাব, তো আমাদের সব রাস্তাঘাট বন্ধ করে। তো যা হোক, লালপুরের একটা মোড়টাতে মোড়টাতে আমি ঠিক আটকে গেছিলাম। আটকে গিয়ে আমার গাড়ি থেকে ওখানে হঠাৎ করে বেরোতে যাচ্ছিলাম, দেখি এদিকে ঘেরা ওদিকে ঘেরা, হ্যাঁ তখনই গোটা কতেক পুলিশ চলে এসে আমার গাড়িটা বন্ধ করে দিল। তো কেন গাড়িটা বন্ধ করার কারণ কি? না না এখন ভাইপো যাবে, এখন আর কাউকে বেরোনো, পশ্চিমবঙ্গে একটিই লোক আছে, আর কাউকে মানে না, মানে জনগণের সমস্ত টাকা দিয়ে লাখ লাখ কোটি টাকা পুলিশ দিয়ে উনি যাবেন, আর সবাইকে বাইরে করতে হবে, বেরোনো যাবে না, আমার গাড়ির মধ্যে আটকে রেখেছে। ঠিক আছে, দুর্ভাগ্যক্রমে হোক সৌভাগ্যক্রমে হোক, আমার কিন্তু তখন খুব পেচ্ছাপও পেয়েছিল, আর হয়তো ভয়ও পেয়েছিলাম, যাই হোক আর কি। তো সেটা করতে গিয়ে গাড়ির মধ্যে তো বেরোতে দিল না ঘন্টা দেড়েক, তো ঘন্টা দেড়ের মধ্যে আর আটকানো যায়নি, রাস্তার উপর দাঁড় করে রেখেছিল। তো তার মধ্যে সত্যি বলতে ওরা গাড়ির মধ্যে প্যান্টে পেচ্ছাপ করে দিয়েছিলাম, সত্যি কথা যাকে বলে। তো যাই হোক, এখন তো সেই ভাইপোদের জমানা, তো সেই ভাইপোনের জমানাতে আমাদের জঙ্গলমহলবাসী, বিশেষ করে সাঁওতাল মানুষজন বা বাকিদের যা দেখি, সেই ভাইপোদের আগমন ঘটলে, ভাইপো এলে তো মোটামুটি কি বলে আর কি, মানে মানে নিজের কি বলে মানে বিছানার কাপড়টাও রাস্তায় মানে ইয়ে করে দেয়, বিছিয়ে দেয়। হ্যাঁ, তো যাই হোক বিছিয়ে দিতে পারে। তো আমাদের আমাদের তো কি বলে ওই প্রোটোকল টোটোকল অত জানতাম না, ওইসব করতে হয়, নমস্কার করতে হয়, আর ভয়ও ছিল, পেচ্ছাপ প্যান্টে করেছিলাম, যাই হোক আর কি। তো সেই জন্যে আমরা স্বাভাবিক কারণে আমাদের মতো যারা স্বাধীন চেতা, কার ভাইপো আসবে কার ইয়ে আসবে, তার তো আমাদের তো মাথায় তুলে নাচার কিছু নাই। তো সেই যাই হোক মোটামুটি সেই করতে গিয়ে এখন কুর্মী ভাইদের একটা জিনিস প্রবণতা দেখছি যেটা ভালো লাগে, তার জন্যে আমি যে ভাষণগুলো বলি বা মানে আমার কথা শোনে আমার কথা শুনে উদ্বুদ্ধ হয়, তাতে আমি মোটামুটি, এবং সত্যি বলতে একটা সাহস আছে, সেই সাহসটার জন্যই আজকে আমাদের সিধু কানু কুর্মীদের নিয়েই অবশ্যই মানে সবচেয়ে মানে লড়াইয়ের যে অংশটাতে হুল বিদ্রোহ ওদের সামিল করেছিল। শিবু সরেন তো কুর্মী ছাড়া কোনো কিছু ভাবতেই পারতো না, আর Ramesh Kisku আমি অন্তত এটুকু ভাবতে রাজি নই, কারণ আমরা জানি আমরা যুবক যদি যেখানে যদি আমরা যুবককে নিয়ে মানে কোথাও যদি লড়াই করতে শিকার করতে যেতে হয়, অবশ্যই আমি যুব সেনাকে সাথে নিয়ে যাব। আমি তো কোনো বুড়ো হাবড়াকে নিয়ে যাব না। একটা বুড়ো হাবড়াকে নিয়ে গেলে কি হয়, যার ভিতু হাবড়া হয় মাঝ রাস্তায় পালাবে, নয় কি বলে মানে লড়াই ময়দানে নিয়ে গেলে আঘাত পাবে এবং সেখানে আমাকে কাঁধে করে আনতে হবে, সমান ভাগও দিতে হবে যদি লড়াই জয়ী হয়। তো সেরকম আমি বুড়ো হাবড়াতে নিয়ে যেতে চাই না, একদম টকবগে সেনা, যার জন্যে এই যে আমাদের কর্মী ছাগুলো আছে, অবশ্যই তাদের মধ্যে জোশটা আছে, তারা চায়, তারা স্বাধীন চায়। তারা একটা সময় মানভূমকে যদিও মানে টুকরো হয়েছে ইংরেজরা করে গেছে, সেখান থেকে বিহারিদের হাত থেকে মুক্ত করেছে, আজকে বিহারিদের হাত থেকে মানে মুক্ত করে আজকে বাঙালদের পাল্লায় নিয়ে এসছে, এবং সে বাঙালদের হাত থেকে মুক্ত করে আবার নিজেদের যে মানভূম সেখানে নিয়ে আসবে। যার জন্য আমি এই মোটিভেশনাল কথাগুলো বলি, আপনাদের ভালো লাগে। তো যাই হোক, আমরা সেই অংশের কথা বলছি যারা আমরা এই যে ভাইপোরাজ আমরা পছন্দ করি না, আমাদের এলাকায় আমাদের টাকায় আমাদের লাখ লাখ কোটি কোটি টাকা আমাদের বাড়ি আমাদের কয়লা জঙ্গল সব লুট করে গিয়ে কেউ একজন আসবে এক বেলার জন্য, তার জন্য চার হাজার পাঁচ হাজার পুলিশ নামবে। এটা কি ইয়ার কি হচ্ছে না, এটা একটা রাজ্য না বান্দরামি এগুলো আমি তো বুঝতে পারি না। তো যাই হোক, আমরা যারা পছন্দ করি না আমাদের এলাকায় এগুলো ঢোকানোর রেস্ট্রিকশন তো অবশ্যই করব। আপনারা আমি জানি এসব বান্দরামি আমাদের আমাদের টাকায় আমরা বান্দরামি পছন্দ করি না। সেই যুব সমাজদের আমি অন্তত উদ্বুদ্ধ করতে ভালো লাগে। হ্যাঁ, ওই বুড়া হাবড়া এই ছয় পার্সেন্ট রিজার্ভেশনে দেড় পার্সেন্ট যেটুকু পাচ্ছে যারা ওই হাড় চুষতে অভ্যস্ত তাদের নিয়ে আমি বলতে রাজি নই। এবং হাড় চোষা কল্যাণ যারা করতে চান হাড় চুষতে থাকুন, আপনাদের কোনো বাধা দেওয়ার কোনো জায়গা নেই। হাড় চোষা কল্যাণ সমিতি আমার কোনো আপত্তি নেই, সে হাড় চুষতে থাকুন আপনারা সবাই মিলে। কিন্তু বাকি যারা আমরা আছি, আমাদের অনেক আদিবাসী সাঁওতাল ছেলে, অনেক সিধু কানু আমাদের বংশে, বিরসা মুন্ডার মতো জায়গা আছে, তিলকা মাঝি যারা আছে, আমাদের অনেক স্বাধীনতা সংগ্রামী যারা কোনোদিনই হাড় চোষার আন্দোলনে সামিল হয়নি, সেই হাড় চোষা বাহিনী বাদ দিয়ে বাকি আমরা স্বাধীন, আমরা সার্বভৌম জঙ্গলমহলের স্বপ্ন দেখি। আজ হোক কাল হোক, আঠারোশো তেত্রিশ সাল আঠারোশো আঠারো সালে যে বা আমাদের মানভূমটাকে টুকরো করা হয়েছিল, সেই অবিভক্ত মানভূম আমরা যারা স্বপ্ন দেখি তাদের লড়াইয়ে আসার জন্য আমি অন্তত আহ্বান করছি, আপনারা রাজনৈতিকভাবে এখন থেকে সচেতন হন। আপনারা দুটো পরিষ্কার, আপনার এলাকায় দুটো ভাগে আপনার ভাগ হয়ে যান। হ্যাঁ, আমি শুধু কুর্মীদের, সব কুর্মী ভালো সেটা আমি বলতে রাজি নই, কারণ এই কুর্মীদের অনেকেই আবার বিশেষ করে হ্যাঁ কি বলে ব্রাহ্মণ হওয়ার প্রবণতা, পৈতা পড়ার প্রবণতা, হ্যাঁ সবাই হয়নি, সেটা একটা ভুল ছিল। তো সেরকম যা হোক যে ভুলগুলো হয়েছে সেগুলো এখনও অনেক আছে। হ্যাঁ, দিকুর সাথে এখন দিকু হয়ে থাকার অনেকেরই শখ সাধ আছে, আমি তাদের কথা বলছি না। আমি ছ পার্সেন্ট, এতে ছ পার্সেন্ট তখন এসটি কোটা ছ পার্সেন্ট নেই, এখন হয়তো দেড় পার্সেন্টের মতো আছে, বাকিটা তো সব ব্যানার্জি, অয়ন ব্যানার্জি, অমুক চ্যাটার্জিদের দখলে চলেই গেছে। এটা বন্ধ করার ক্ষমতা আমাদের, মানে বন্ধ করার সম্ভাবনা কোনো কোশ্চেনও নেই, কারণ আমাদের বিধানসভাতে আজ পর্যন্ত আমাদের এমএলএরা একটা কথা যখন বলেনি, তো আপনি আপনি হরিদাস পালকে আপনি ঝাঁপিয়ে কী হবে? তো যাদের তারা চাইছে না, তো দেড় পার্সেন্ট যারা আজকে মানে কি বলে গোটা মুরগির আশা যাদের নেই তাদের কথা তারা আমাদের দিকে আসুন। আর যারা কি বলে ওই দেড় পার্সেন্ট মুরগির ঠাং চুষে চুষতে চান তারা আপনারা থাকুন। বিশেষ করে আমার এই দেড় পার্সেন্টের আমি বলবো কল্যাণ করুন। আমার দেড় পার্সেন্ট ইয়েরা আমার এখান থেকে স্কিপ করে যান, কারণ আমি দেড় পার্সেন্টের কোনোভাবেই আমি দাবিদার নই। যেখানে আমি গোটা মুরগির দাবিদার, আমি দেড় পার্সেন্ট কল্যাণের জন্য আমি দাবিদার নই। ছয় পার্সেন্ট তো কোনোদিনই হয়নি, চার দশমিক তিন হয়ে আছে। চার পার্সেন্টের চার দশমিক তিনের মধ্যে আবার বাকিটা যেটুকু ফেক আছে তাতে এখন দেড়ও আছে কিনা আমার সন্দেহ আছে। আমি যাই হোক এটা নিয়ে আমি ইয়ে করতে রাজি নই। তবে কল্যাণ সমিতি আমার শত্রু নয়। কল্যাণ সমিতি দুটো জায়গায় যদি ঠিক থাকে, এক হচ্ছে যে অকারণে এখন আমরা দেখছি উত্তর জম্মু কাশ্মীরে ব্রাহ্মণ সাবকাস্ট কি আছে, যারা তারাও এখন আদিবাসীদের মধ্যে পড়ে। কারণ আদিবাসী লিস্ট বা শিডিউল ট্রাইব এটা যে কোনো সময় যাকে করে যাকে খুশি করে, এটা নিয়ে আমাদের লড়াই করার জায়গা থাকতে পারে না। এখান থেকে আপনারা বেরিয়ে আসুন, কারণ আপনারা কালকে ইয়েদের সাথে কামতাপুরীদের সাথে লড়াই করার মতো ক্ষমতা হবে না, এবং অনেক উপজাতি পড়েছে, সেটা পারবেন না। ওই ওই ঝঞ্ঝাট ছেড়ে দিয়ে, হ্যাঁ ওটা একটা ভুল সিদ্ধান্ত আছে। আর যেমন টুকটাক বাকি আমার কোথাও সে অর্থে কোনো আপত্তি নেই, হ্যাঁ আছি আমি সাথে আছি। তো যাই হোক এটা ছেড়ে দিয়ে আমাদের মেন মুখ্য যেখানে আমাদের গোটা মুরগি দরকার আছে, মেন মুখ্য যেটা আছে সেই অংশটা আমাদের যে মেন জায়গা সেটা হচ্ছে আমরা অবিভক্ত জঙ্গলমহল, অবিভক্ত মানভূম আমরা নিয়ে আসবো। এবং প্রশাসনিক যে জায়গাটা, আপনি যদি যেগুলো পঞ্চম তফসিল আছে, আপনি যদি গোর্খাল্যান্ডে যান, আসেনি তো কেউ, আর কী করে বোঝাবো আপনার, বলে তো বোঝানো যায় না। এদিকে যাবে বোড়োল্যান্ডে যান, এদিকে নর্থ ইস্টে যান, আপনার তো কি বলে আপনার শিলং যাবেন না, আপনারা কোকড়াঝাড় যাবেন না, এখানে আসবেন না। আমি কতবার বলেছি খরচা আমি দেবো, আপনাদের তো চিন্তা নেই। আপনার বিশ জন পঁচিশ জনের টিম নিয়ে আসুন, আমার আমার দায়িত্ব আছে, আপনার দেখে যান। সেখানে কোথাও তো কোনো ঝামেলা হচ্ছে না। সেখানে বোড়োল্যান্ডে বোড়োদের জন্য একটা পার্সেন্টেজ আলাদা, সেখানে সাঁওতালদের জন্য পার্সেন্টেজ আলাদা। তো আমাদের জঙ্গলমহলে আমাদের তো নিজস্ব একটা জাতিসত্তা আছে, আমাদের বাউরি ভাইদের জন্য একটা অংশ থাকবে, হ্যাঁ আমাদের কুর্মীদের জন্য আলাদা, আমাদের সাঁওতালদের জন্য আলাদা। আমরা কেউ কারো জমিও দখল করবো না, আর কেউ কারো চাকরিটাও ছিনিয়ে নেওয়ার কোনো জায়গা নেই। তবে আমরা যেটা চাই সেটা আমরা ওই যে ভাইপোরাজ থেকে মুক্ত হয়ে আমরা আমাদের স্বাধীন সার্বভৌম, আমাকে আমার মতো ওই রাস্তায় গিয়ে গাড়িতে আপনাকে আটকে দেবে, গাড়ির মধ্যে পেচ্ছাপ করার কন্ডিশন যেন কারো তৈরি না হয়, ভাইপো ভগবান পেরিয়ে যাবেন, পাঁচ হাজার রাস্তায় পুলিশ থাকবে, কি এমন দেশোদ্ধার করেছে আমি তো জানি না আবার। তো যা হোক, মোটামুটি হ্যাঁ, ও কি একটা বিনয় মিশ্র না কি একটা মিশ্র বন্ধু ছিল, কত কোটি কোটি টাকা লুট করে পালিয়েছে, এগুলো দিয়ে ঠিক আছে, এগুলো আপত্তি নেই, করতেই পারে। তো যা হোক, আপনারা যারা এই ইয়ে করতে চান না, এই আমাদের জমিতে আবহাওয়া দিশম আবহাওয়া রাজ, যারা নিজেদের রাজত্ব, যারা নিজেদের এটাকে ইয়ে করতে চান, তাদের জন্য আমি সবিনয়ে তাদের অনুরোধ না, আমার অনুরোধ উপদেশ নয়, আপনারা আমার কথা শোনেন তাই বলছি, এটা একটা মোটিভেশনাল স্পিচ। হ্যাঁ, তো এই তথ্য নিয়ে আমি আপনাদের খুব বেশি বিড়ম্বনাতে ফেলতে চাইছি না। একটা কথাই বলতে চাই যে দু হাজার তেত্রিশের মধ্যে আমরা অবিভক্ত স্বাধীন সার্বভৌম আমাদের যেরকম হয় পুরনো মানভূম ফিরে পেতে চাই, এবং আমাদের যে ইয়ে হবে সেখানে অর্থনীতি, সমাজনীতি সব কিছু কন্ট্রোল হবে আমাদের লোকে। সেখানে কুর্মী, সেখানে বাড়ি, সেখানে সাঁওতাল সম্প্রদায় নিজেদের কারো চাপিয়ে দেওয়া কি মানে কি বলে দয়ার ইয়েটা হয়ে কোনো যুবরাজ আসবে আমাদের সেটা প্রত্যাশা না করে রাজতন্ত্র আমরা অনেকদিন উঠে গেছে শুনেছি, কিন্তু বাস্তবে আমরা পশ্চিমবঙ্গে অন্তত আছে দেখতে পাই। সেইটাকে নিয়ে আমরা নিজেদের মতো করে লড়াই করে আদায় করব এবং অবশ্যই করব, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। সবাইকে আরেকবার ধন্যবাদ, জোহার জানাই।